সমস্যা আমার মনে হয় পারি খুব একটা কিছু অন্যায় করেনি, কারণ দেখুন এই বাড়িতে তো যে যার মনের কথাটা ঠাড়ে ঠোরে মানে বলেই ফেললো, আর ও যেহেতু এসবের কিছু ধার ধারে না, তাই ও ওর মনের কথাটা বলে ফেলেছে। এটা কি দোষের কি আছে আমি বুঝতে পারছি না।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি বলতে চাইছেন আপনি? হ্যাঁ, বলতে চাইছেন যে এই ঘটনার সঙ্গে কোনোভাবে আমার বউ জড়িত? হ্যাঁ। হ্যাঁ, জানেন ওদের যা প্রপার্টি আছে না, ওদের যা অ্যানসেস্ট্রাল প্রপার্টি আছে, আমাদের তিন পুরুষের প্রপার্টি একসঙ্গে যোগ করলে ওদের প্রপার্টির সাথে ইকুয়াল হবে না। না না না, একটা লিমিট আছে, সব কিছু কথা বলার একটা লিমিট আছে। হ্যাঁ।
মেয়েরা লড়ে খুঁটির জোরে, ওর বউ এখন ওর খুঁটি হয়েছে, তাকে ধরে লড়ে।
তুমি একটু চুপ করে দাঁড়াও এখানে। শোনো লাল, ওনার তিন পুরুষের প্রপার্টির ইতিহাস আমার জানা নেই, তবে আমার তিন পুরুষের প্রপার্টির ইতিহাসটা আমার জানা আছে। হ্যাঁ।
JolNupur সোম থেকে রবি প্রতিদিন বিকেল 4:30 থেকে 6টা Star Jalsha।